Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি। দেখো রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা আমি আর পিউ বাজার যাব বলে। তো আমরা বেরিয়ে পড়েছি দুজনে মিলে। অ্যাকচুয়ালি পিউর কিছু জিনিস নেওয়ার ছিল। আর দেখো বেরোনোর সঙ্গে সঙ্গেই রাস্তায় পেয়ে গেলাম এক ফুচকা কাকুকে। এই কাকুর কাছে সেরকমভাবে আমরা খাই না, তো যখন পেয়ে গেলাম তখন খাওয়া শুরু করে দিলাম। এই যে দেখো, আর ফুচকা দেখলে কি না খেয়ে থাকা যায় তোমরাই বলো, কারণ আমি তো একটু পেটুক টাইপের, সেটা তো আমাকে দেখলেই বোঝা যায়। যাই হোক, তো এই যে ফুচকা খাওয়া শুরু করে দিলাম। আর ফুচকা খাওয়ার পর চলে গিয়েছিলাম একটা দোকানে, যেখানে পিউ ওর দিদির মেয়ের জন্য জামা কিনছিল। তো কোনটা কিনেছিল ওটার ভিডিও বা ছবি কোনোটাই আমার নেওয়া হয়নি, পরে যদি কখনো সম্ভব হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে দেখো দোকানটা একটু দেখে নিলাম। আর এই হলাম আমি, নিজেকেও একটু দেখে নিলাম। দোকানটা বেশ বড়ই ছিল, বেশ অনেক কিছুই আছে ওখানে, লেডিস ওয়্যার, জেন্টস ওয়্যার সমস্ত কিছুই। এরপর চলে গিয়েছিলাম বেকারিতে, সেখান থেকে নিয়ে নিলাম কিছু জিনিস, বেকারির জিনিস। আর বেকারিটা কিন্তু আমার কাকুর। তারপর চলে গেলাম বাবার দোকানে।
বাবার দোকানে এসেছিলাম, বসেছিলাম চা খাওয়ার জন্য। এই যে চা চলে এসেছে, আমার তো খাওয়া শেষ, পিউ এখনও খাচ্ছে, মোবাইলে চা খাচ্ছে। বাবা যাচ্ছে চিকেন আনতে।
সাথে দাদুর বিড়ি হাতে দাঙ্গি ধরিয়া
তোল ছবি। আর এই হলাম আমি। এই যে দেখো আমি এবার চা খাচ্ছি, মানে আর একবার আসলো চাওয়ালা, সেটাই আর কি নিয়ে নিলাম। এখন আমি চা পান করছি, তো চাটা পান করি। বাবা ওই দিক দিয়ে আসছে।
মমতা হাত দেবে না তো দিদাকে হেল্প করবে একটু।
কি বলছো পিউকে আর একবার বলো বাবা।
ওই রসুন টসুন
রসুন পেঁয়াজ কি করবে, ছিলে দিবে?
না, বসে বসে খাবে।
না না, ই করে দিবে।
বেটে দিবে?
কি করবে আমি কি করে বলবো?
নাই ভিডিও কিন্তু
বাবা তুমি কি এটা কি ঠিক করলে বলো?
কি ঠিক করলাম আর বেঠিক করলাম?
আমি যে খাবো না তবুও তুমি নিলে,
তো তুমি না খেলে তো কি হলো, আর কি লোক নাই?
আর কি লোক নাই
তুমি কি এটা ঠিক করলে? তোমার মনে একটু ব্যথা লাগে না?
তো দুপুর না না, দুপুরে তো মাংস নিয়ে এলাম।
তোমার মনে ব্যথা লাগে না যে তোমার মেয়েটা খেতে পাবে না?
কোনো পরে খান্ডে আমরা না কালকে যাব।
দাঁড়া চুপ কর না বাবা, বলো তোমার মনে ব্যথা লাগে না?
না, আমার মনে কিচ্ছু লাগে না, যে যা পারবে সেটা খাবে।
ও আমার প্রতি
যা পাতলা আর কি
তোমার টান নাই? একটা মেয়ে তোমার, তবুও ঠিক আছে,
কাউরি করে আমার নেই।
কারোর উপরেই টান নাই। এটা তুমি অন ভিডিও বললা বাবা কথাটা, লোকে কি বলবে বলো তো,
কি বলবে?
যে এই মেয়েটার বাবাটা তাকে ভালোবাসে না বলে টান নেই। পিউ এখানে ছবি তুলছে।
দেখো বন্ধুরা, বাবা কি কি বলে চলে গেল, আমার কিন্তু খুব মন খারাপ লাগছে, আমার কিন্তু ভালো লাগছে না, তার জন্য বাই। এই যে ভাইয়ের কাছে এসে আবার চা খাচ্ছি এখন।
এটা কত দাম? এটা কত দাম?
তুই কেমন লাগছে?
দেখো বাবার কাছে ওই কথাগুলো বলছিলাম, কারণ আমার ওই দিন ছিল সোমবার, আর সোমবার আমি কোনো রকমের আমিষ খাবার খাই না, ওই জন্য আর কি বাবাকে ওইভাবে বলছিলাম, মানে ফান করছিলাম আর কি, মজা করছিলাম বাবার সাথে। আর এই যে দেখো পিওরা রেডি হয়ে গিয়েছে বাড়ি যাবে বলে, এটা নেক্সট দিনের ভিডিও। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর মিস্টার হাজব্যান্ড গিয়েছিলো টোটো ডাকার জন্য, এরপরে আর কোনো ভিডিও আমার কন্টিনিউ করা হয়নি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, টাটা।